বাবরি মসজিদের নামে দ্বিতীয়বার মুর্শিদাবাদের সরজমিনে ইনাগ্রেশন হয়েছে, এতে আপনারা খুশি না বেজার? খুশি। আরে কিছু হোক না হোক, অন্তত একটা মায়ের সন্তান, বাপের বেটা উঠে দাঁড়িয়ে বাবরি নামটা নিয়ে দ্বিতীয়বার মসজিদের জন্য একটা ইট রাখতে পেরেছে, এই অনেক। দাঁড়িয়ে যাচ্ছে। কিন্তু বাংলার 3 কোটি হতভাগা মুসলমান, না এদের কোনো গার্জেন আছে, না এদের কোনো অভিভাবক আছে, না এদের কোনো লিডার আছে, না নেতা আছে। এদের পথ দেখানোর মতো কেউ নেই। আছে কিছু নেতা নামের গাদ্দার এদের মাথার উপরে আছে, যারা প্রতিনিয়ত এদেরকে ধোঁকা দিয়ে এদের সর্বস্ব লুটে নিচ্ছে। উঠে দাঁড়ান, সাহস করুন, হিম্মত নিন। আর কতদিন মুর্দা কওম হয়ে বাঁচবেন? আর কতদিন মুর্দা কওম হয়ে বাঁচবেন? এই তিন চারটে মুসলিম নেতা আপনাকে আর আমাকে পুরো শেষ করে দিয়ে পথে বসিয়ে দিয়েছে। তোমার মসজিদ চলে গেল, ওয়াকাফের সম্পত্তি চলে গেল, তোমার গোরস্থান কবরস্থান সব বেহাত হয়ে গেল, আর প্রতিনিয়ত ট্রেনে বাসে তোমার জীবনের ঝুঁকি নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। মনে হচ্ছে তুমি বেঁচে আছো? মনে হচ্ছে বেঁচে আছো? আর এই দালাল মার্কা নেতাগুলো জিন্দেগিতে ওরা শোধরাবে না, আর আপনার ভাগ্য মোকাদ্দারও কোনোদিন চেঞ্জ হবে না, লিখে রাখেন আপনি। এই 3 কোটি মুসলমান বোবার গোঙ্গা হয়ে গিয়েছিল, এরা ভেবেছে আমাদেরকে সরকার মেরে ফেলেনি, বাঁচিয়ে রেখেছে, এটাই অনেক বড় সরকারের দয়া। আপনি চিন্তা করে দেখেছেন কোন মুসলমান মুখ খুলছে? ওয়াকাফ চলে যাচ্ছে, মসজিদ মাদ্রাসা, মৃত্যুর পরে শান্তিতে কবরে ঘুমাবেন সে জায়গাটুকুনো আপনার নামে নেই। আজকে 6ই ডিসেম্বর, যে দায়িত্বটা ছিল আমাদের লিডারদের, সেই দায়িত্ব মুর্শিদাবাদের এক অজপাড়া গা থেকে একজন নওজোয়ান, একজন মুসলমান, তিনি উঠে দাঁড়িয়েছেন। 33 বছর আমাদের বাবরি মসজিদ আপনার কি বলে হাতছাড়া হয়ে গিয়েছে। বিশ্বাস করুন, সেই মসজিদে আপনার দ্বিতীয়বার ইনাগ্রেশন করেছেন একজন মুসলিম লিডার। বিশ্বাস করুন, আমরা তার নিয়তের উপরে সওয়াল করছি না, কিন্তু তার কাজের প্রশংসা করছি। বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান মুর্দা কওম হয়ে গিয়েছে, নিজে যে ফোঁস করতে পারে এই ধারণাটুকুনও তার পুরো গায়েব হয়ে গিয়েছে, হীনমন্যতায় ভুগছে। ও মুসলমান, তোমার মসজিদ চলে গেল, ওয়াকাফের সম্পত্তি চলে গেল, তোমার গোরস্থান কবরস্থান সব বেহাত হয়ে গেল, আর প্রতিনিয়ত ট্রেনে বাসে তোমার জীবনের ঝুঁকি নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। মনে হচ্ছে তুমি বেঁচে আছো? মনে হচ্ছে বেঁচে আছো? তুমি মনে করছো সরকার যে আমাকে এই বাংলাতে, এই হিন্দুস্তানের জমিনে আমাকে বাঁচিয়ে রেখেছে, এটাই অনেক বড় দয়া।
কথা বুঝতে পারছেন না? আমি অনুরোধ করব, আর ঘুমানোর টাইম নেই, এবার উঠে দাঁড়াও। তোমরা না জাগলে তোমাদের নেতারা তোমাদের ধোকা দিতেই থাকবে। ও যুবক, হিম্মত করো, উঠে দাঁড়াও। এমনও সময় এসেছে পাবলিক নেতাকে শুধরে দিয়েছে। নেতার কাজ ছিল পাবলিককে রাইট ওয়ে দেখানো, এখন পাবলিকের কাজ হচ্ছে নেতাকে পথ দেখানো। কথা বুঝতে পারছেন না? আপনারা যদি না ঘোরেন, যদি ঘুমিয়ে এইভাবে থাকেন, তাহলে আপনার এই দালাল মার্কা নেতাগুলো জিন্দেগিতে ওরা শোধরাবে না, আর আপনার ভাগ্য মোকাদ্দারও কোনোদিন চেঞ্জ হবে না। লিখে রাখেন আপনি। মুর্শিদাবাদের সরজমিনে হুমায়ুন ভাই যেটা করেছে, আমরা তাকে স্যালুট জানাচ্ছি। You have done a great job. আপনি এতদিন পরে যে মসজিদে 500 বছর পর্যন্ত মুসলমানেরা মাথা ঠুকেছে, আল্লাহ চৌকাঠে গিড়গিড়িয়ে সুবহান রাব্বিয়াল আলা, মুঝসে কোই নিচা नहीं, তুঝসে কোই উঁচা नहीं, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার সাদাকে বুলন্দ করেছে, সেই মসজিদকে শহীদ করে দেয়া হলো। বিশ্বাস করুন, সেই মসজিদ, সেই বাবরি মসজিদের নামে দ্বিতীয়বার মুর্শিদাবাদের সরজমিনে ইনাগ্রেশন হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? খুশি। আরে কিছু হোক না হোক, অন্তত একটা মায়ের সন্তান, বাপের বেটা উঠে দাঁড়িয়ে বাবরি নামটা নিয়ে দ্বিতীয়বার মসজিদের জন্য একটা ইট রাখতে পেরেছে, এই অনেক। নচেত এই 3 কোটি মুসলমান বোবার গোঙ্গা হয়ে গিয়েছিল। এরা ভেবেছে আমাদেরকে সরকার মেরে ফেলেনি, বাঁচিয়ে রেখেছে, এটাই অনেক বড় সরকারের দয়া। আপনি চিন্তা করে দেখেছেন কোন মুসলমান মুখ খুলছে? ওয়াকাফ চলে যাচ্ছে, মসজিদ মাদ্রাসা, মৃত্যুর পরে শান্তিতে কবরে ঘুমাবেন সে জায়গাটুকু আপনার নামে নেই। আর আমরা সবাই চুপ, আমরা সবাই চুপ। আপনাদের কোন ভূতে ধরেছে যে আপনি টোটাল ভারত পশ্চিম বাংলার মুসলমানরা ঘুমিয়ে কেন আছে আমরা বুঝতে পারছি না। আর যাদের দায়িত্ব ছিল এই উম্মাকে জাগানো, তারা নিজেরা কেউ নীলবাতি নিয়েছে, কেউ সরকারের একটা চেয়ার ধরে বসে আছে, কেউ দাদার ধুতি ধরেছে, কেউ দিদির আঁচল ধরে বসে আছে। এখন জাগার সময় আমাদের এই আম সাধারণ মুসলমান পাবলিকগুলোর। কি গো, কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনি যে রাজনীতি করছেন করুন, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে আপনার ধর্ম। কথা ঠিক না ভুল? আপনার মসজিদ আপনার, আপনার গোরস্থান আপনার, কবরস্থান আপনার। আমাদের ভিতরে একটা ভালো একটা সিস্টেম চেপে ধরেছে, আমরা কয়েকটা খালি বিবৃতি দিয়ে আমরা নেতারা গা বাঁচিয়ে নিচ্ছি। না সাহেব, তুমি যখন একটা ফাউন্ডেশন খুলেছো, একটা সংগঠন খুলেছো, তোমার ডাকে যখন লাখো লোক জমায়েত হয়, এই ক্যাপাসিটি আল্লাহ যখন তোমাকে দিয়েছে, তখন তুমি কেন ঘুমিয়ে আছো? তুমি ঘুমিয়ে আছো কেন?
তবে আমার অ্যানালাইসিস, পশ্চিম বাংলার মুসলমানদেরকে আল্লাহ একজনকে একটা জিনিস দিয়েছেন তো আরেকটা নিয়ামত দেননি। এই পশ্চিম বাংলার মুসলমানদের ভিতরে আল্লাহ যাদের ইন্টেলেকচুয়ালিটি দিয়েছে, যাদের দূরদর্শিতা দিয়েছে, তাদের পিছনে কোনো লোক দেননি। আর যে সকল নেতার পিছনে লোক দিয়েছে, সেই নেতাগুলোর মাথায় কোনো দূরদর্শিতা আল্লাহ দেয়নি। বড় আফসোসের ব্যাপার। আপনি কেরলে যান, আপনি হায়দ্রাবাদে যান, সেখানে গিয়ে দেখুন না মুসলমানরা কোন লেভেলে রয়েছে, কোন ডেভেলপমেন্টে রয়েছে। আর এখানে আমরা ভেবে বসে আছি, খালি বেঁচে আছি, এই অনেক বড় জিনিস। উঠুন, উঠে দাঁড়ান, সাহস করুন, হিম্মত করুন। আপনি আজকে আপনার 6 ডিসেম্বরে যে বাবরি মসজিদ শহীদ হয়েছিল 1992 এতে, সেই বাবরি মসজিদ একটা ষড়যন্ত্র করে শহীদ করে দেওয়া হয়েছিল। ভারতের সংবিধানের ধাজিয়া উড়িয়ে ওইখানেতে মসজিদের জায়গাতে রাতের বেলা একটা ঠাকুরের মূর্তি রেখে দিয়ে পালিয়ে এসেছিল। কোন গভর্নমেন্টের আমলে? নরসিংহ রাও আমলে। বিশ্বাস করুন, সেই প্রধানমন্ত্রীর আমলে এরা সুপ্রিম কোর্টকে কথা দিয়েছিল। আরএসএস বজরং দলের লোকেরা, স্বয়ং কর সেবকের লোকেরা, এরা কথা দিয়েছিল যে আমরা ও জায়গা দিয়ে যাব, কিন্তু মসজিদের গায়ে এতটুকু হাত দেব না। কোর্টে দাঁড়িয়ে ওয়াদা করেও তারপরেও তারা বাবরি মসজিদকে শহীদ করেছে। আপনারা কোর্টকে শেষ করে দিচ্ছেন, আর আজকে আপনি বলছেন যে কোর্ট রায় দিয়েছে। কথা বলে না। আমি অনুরোধ করছি, মুসলমান, তুমি যদি না জাগো, তোমার ভাগ্য পরিবর্তন কোনো নেতা করবে না, কোনো নেত্রী করবে না। ইয়াদ রাখো, তোমার নেতা করবে না, নেত্রী করবে না, দাদা করবে না, দিদি করবে না, সবাই সবারটা বোঝে। শুধু হাজরাতে মুসলমান এতটা বোকা আর এতটা পার্টির উপরে ডেডিকেটেড, জান কোরবান করে দিচ্ছে পার্টির জন্য। ওনারা মন্দির করবে, তারপরেও সেকুলার। আর তুমি মুসলমান নিজের টাকায় তুমি মসজিদ করবে, মাদ্রাসা করবে, তারপরেও তুমি কমিউনাল। বাহারে তোমার সেকুলারিজম, তোমার ধর্ম নিরপেক্ষতা থুতু দেওয়া দরকার। তুমি গভর্নমেন্টের পয়সা নিয়ে মন্দির করো, সব জায়গাতে তুমি হিন্দুত্ববাদীর ধাজি আপনার স্লোগান দিচ্ছ। আর একজন ইমানদার মুসলমান তিনি যদি নিজের টাকাতে মসজিদ করে, তিনি সাম্প্রদায়িক হয়ে যায়। আজকে আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, দরবার, মুসলমান ইসলামিক টার্মিনোলজিগুলোকে এরা মানুষের সামনে পেশ করেছে একটা ভয়ের কারণ হিসেবে। ইসলামের একটা পবিত্র আরকান জিহাদ ফি সাবিলিল্লাহ, এই জিহাদকে এরা টেরোরিজমের সাথে জুড়ে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? আপনি মসজিদ, মসজিদ মানেই এখন মিডিয়া যেটা খাড়া করেছে, মসজিদ মানেই অবৈধ জমির উপরে তৈরি, যার নিচে হিন্দু ধর্মের দেবদেবীতাদের কোনো একটা কিছু নিদর্শন আছে।
মাদ্রাসা, ওর নাম শুনলেই লোক বলবে ওখান থেকে যে প্রোডাকশন বের হয় সবগুলো প্রোডাকশন তাদের গায়েতে সন্ত্রাসবাদীর ছাপ রয়েছে এবং ওখানে সন্ত্রাসবাদীর দর্শ দেওয়া হয়। বিশ্বাস করুন, ওয়াকাবের সম্পত্তি, ওরে বাপরে বাপ, ও মুসলমানেরা কেউ নিজের সম্পত্তি দান করেনি। মুসলমানেরা যেখানে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ে সেটা ওয়াকাবের সম্পত্তি হয়ে যায়। তার মানে তারা বহু হিন্দু ধর্মের নন মুসলিমদের জমিগুলোকে নিজেদের ওয়াকাফে অন্তর্ভুক্ত করেছে। আপনার ইসলাম ধর্মের ইসলামিক টার্মিনোলজিগুলোকে এরা সব এক একটা ভয়ের আর ভীতির কারণ বলে দাঁড় করিয়েছে। ওই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, বাবরি মসজিদ এই নামটা বলার পর্যন্ত সাহস মুসলমানেরা হারিয়ে ফেলেছিল। তো বারবার করে উচ্চারণ করুন, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ জিন্দাবাদ। ইসলাম, ইসলাম, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, ওয়াকাফ, নারী টিকবে। ভারতবর্ষে যে মসজিদে ডেমোলিশন করবে, ধ্বংস করবে, সেই মসজিদের নামে আপনারা ঘোষপাড়া, ঘোষপুরের মানুষ, ঘটকপুকুরের মানুষ, ভাঙড়ের মানুষ, তার স্মৃতি রক্ষার্থে ওই নামে আর একটা মসজিদ করবে। কথা বুঝতে পারছেন না? আমাদের আনেওয়ালা জেনারেশনকে, আমাদের আনেওয়ালা নসলকে বলে যেতে হবে যে ওই জায়গায় বাবরি ছিল, আমাদের 500 বছরের মাথা তুলে দাঁড়িয়ে থাকা আল্লাহর জিকির করনেওয়ালা বাবরি মসজিদকে এক শ্রেণীর ভারতের শত্রু, সংবিধানের শত্রু, দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু, তারা যেভাবে শহীদ করেছে, ভারতের অন্যান্য মসজিদগুলোকে শহীদ করেছে, আপনারা সেই মসজিদের নেম প্লেটে লিখে রাখবেন, সে হোক না উত্তরপ্রদেশে কোনো একটা ঐতিহাসিক মসজিদকে ধ্বংস করা হোক, কিংবা আপনার কি বলে রাজস্থানে হোক, গুজরাটে হোক, আপনারা পারলে সেই ধ্বংসস্তূপ মসজিদের নামে এখানে একটা মসজিদ করবেন, তার নাম দেবেন, যাতে দুনিয়ার মানুষের কাছে যেন বাবরির ইতিহাস না মুছে, মুসলমানদের ইতিহাস না মুছে যায়। কথা ঠিক বলছি না ভুল বলছি? জ্ঞানবাপীর পিছনে পড়েছে, তাজমহলের পিছনে পড়েছে, মথুরাতে একটা মসজিদের পিছনে পড়েছে, কথা বলে না। জিহাদ শব্দের পিছনে পড়েছে, সবগুলোকে গুলিয়ে দিয়ে ইসলামকে কোণঠাসা করার চেষ্টা করছে। মুসলমান, তোমার দেওয়ালে শুধু পিঠ নয়।